আসসালামু আলাইকুম, আমি doctor Azfar Uddin Sheikh, Professor Urology and Andrology and Microsurgery, Anwar Khan Modern Medical College, Dhanmondi, Dhaka. আমাদের কাছে আজকে একটা পেশেন্ট আছে, ওনার বয়স তেত্রিশ বছর। ওনার অন্ডকোষে ব্যথা ছিল অনেক দিন থেকে। তারপরে উনি আমাদের বগুড়াতে একজনকে দিয়ে ওপেন কেটে ভেরিকোসিলের অপারেশন করিয়েছিলেন। করার পরে ওনার প্রায় এক বছর ব্যথা ছিল, ভালো হয় নাই। তারপরে আমরা এক্সামিন করে দেখলাম যে ওনার ভেরিকোসিলটা ওপেন করেছিল, এটা কিওর হয় নাই। অনেক ক্ষেত্রে ওপেন অপারেশন করলে প্রতি চারজনের আবার রিকারেন্সও হতে পারে, আবার হতে পারে। সো আমরা যখন দেখলাম যে তার ভেরিকোসিলটা কিওর হয় নাই, তখন আমরা তাকে মাইক্রো সার্জারি করলাম। মাইক্রো সার্জারি ভেরিকোসিলের সব থেকে ইফেক্টিভ চিকিৎসা। এটা করলে ভেরিকোসিল ভালো হয়ে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ তার ব্যথা থাকার জন্য আমরা তার ডিনারভেশনও করেছিলাম, মাইক্রো সার্জারি প্লাস ডিনারভেশন। এখন তার যে ভেরিকোসিলের যে ব্যথা সেটা কমপ্লিটলি চলে গেছে, অন্ডকোষের যে অর্কালজিয়া সেটা চলে গেছে। উনি আমাদের সাথে ফলো আপে এসছেন রিসেন্টলি। তো আমরা তার মুখ থেকে শুন।
আসসালামু আলাইকুম স্যার, আমি বগুড়ায় অপারেশন করেছিলাম এক বছর আগে ভেরিকোসিল।
হুম,
এটা আমার আবার সাবেক আবার ভেরি কেটে অপারেশন করেছিলাম, আবার আমার সাবেক এটা হয়েছে।
আপনি কেটে অপারেশন করেছেন? আচ্ছা,
পরে স্যারের ইয়ের দিকে আমি স্যারের চেম্বারে এসে মাইক্রোস্কোপি ভেরিকোসিল সার্জারি করছি। এখন আল্লাহর রহমত আমি একটু এখন সুস্থ এবং আমি দেশের বাইরে ছিলাম পাঁচ বছর, আবার দেশের বাইরে যাওয়া বিশ তারিখে যাব। আবার স্যারের কাছে দেখা করার জন্য আমি আসছি।
আপনার যে অন্ডকোষের মধ্যে যে ভেরিকোসিলের ব্যথা ছিল ওটা তো নাই এখন?
না স্যার, ওটা এখন নাই। এখন আমি আল্লাহর রহমত সুস্থই আছি ইনশাআল্লাহ। আমি স্যারের কাছে দেখা করার জন্য আইছি, আল্লাহর রাস্তা আমি ভালো।
আপনি ভালো থাকেন, আমরা আপনাদের উইশ করছি ভালো থাকেন। আর ইনশাল্লাহ আপনার ওই ব্যথা আর ভবিষ্যতে হবে না। মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করলে ওটা রিকারেন্স হয় না, সো এটা permanently almost hundred percent success rate. ওনার সেটাই করা হয়েছে, মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি উইথ ডিনারভেশন।